Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভালো নেই, তোমরা জানো আগের ব্লগে দেখেছো আমার শরীর খারাপ। আর আগের ব্লগ মানে যতটা আগের ব্লগে যতটা শরীর খারাপ দেখেছো তার থেকেও বেশি শরীর খারাপ আমার। তারপরে আবার পাপানের তো শরীর খারাপ তোমরা জানো, সবারই বাড়ির সবার মোটামুটি শরীর খারাপ। আর পাপান কালকে সারা রাত ঘুমায়নি। আজকে হলো বৃহস্পতিবার, গুড মর্নিং জানিয়ে জানিয়ে আজকে এখানেই ভিডিওটা শুরু করছি। তো পাপান কালকে সারা রাত ঘুমায়নি, সারাটা রাত আবার জেগে থাকতে হয়েছে। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো কেমন বসে গেছে আমার চোখ মুখ। আরও দুর্বল ছিল, ঠান্ডাটা একটু কমেছে কিন্তু শরীর দুর্বলটা কমেনি। নাক দিয়ে অটোমেটিক জল পড়ছিল, সেটা একটু বন্ধ হয়েছে। আর দুর্বলতা কাটেনি, মাথা ভার কাটেনি। তো যাই হোক, সারা রাত জেগে থাকার কারণে আজকে দুষ্টুকে একটু টিফিন বানিয়ে দিয়েছি আর দুষ্টুকে গুছিয়ে দিয়েছি আজকে আমি। অন্যদিন ও একা একা গুছায়, যেহেতু ওর মর্নিং স্কুল থাকে, তো ওকে টিফিন গুছিয়ে দিলাম, জল টল গুছিয়ে দিলাম, ড্রেস পরিয়ে দিলাম, চুল বেঁধে দিলাম, ওকে রেডি করে স্কুলে ও বাবার সাথে চলে গেলো, মানে তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর আমার কিন্তু দেখতেই পাচ্ছ পিছনে ওই যে এই যে জামা কাপড় মেলা, এগুলো কালকের। আর আদার্স এখন বাজে কিন্তু সাড়ে সাতটা। আর আমার জামা কাপড় মানে ওইগুলো তো কালকের মেলেছি, আর জামা কাপড় কেচে আবার ছাদে দিয়ে এসেছি, পাশের বাড়ি ওই সামনের বাড়ির ছাদে, তো সেগুলো আমার মেলা হয়ে গেছে। মানে মোটামুটি সব কাজই কমপ্লিট, যে বারান্দা বারান্দা সবই দেখছো ক্লিয়ার। তো আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে, মা এই মাত্র পান কলা দিয়ে গেল। তো যাই হোক, দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো, দেখতে থাকো। আর আমি এখন স্নান করবো, কারণ স্নানটা করে পুজোটাতে কাছাকাছি সবই হয়ে গেছে, মানে মোটামুটি সব কাজ কমপ্লিট, শুধু মানে রান্না বাদে। আর সকালবেলায় দুটো গুলা লুচি খেয়েছিলাম, যেহেতু দুষ্টুকে দিয়েছি। আর স্নানটা করে পুজোটা দেবো, তাহলে আমার আরেকটু কাজ ক্লিয়ার হবে, তাহলে একটু সময় দিতে পারবো ছেলে মেয়েদের, আর নিজেও রেস্ট নিতে পারবো। তো চলো স্নানটা করে আসি। জামা কাপড়টা মেলে আসবো, তো চলো দেন জামা কাপড়টা মেলে আসি। এই যে মা একটু আগে ফুল বেলপাতা কি সব মানে কি যেসব বলে ঘটে কি কি লাগে, কলা, বৃহস্পতিবার যেহেতু এসব লাগে এসব দিয়ে গেছে, লাড্ডু। আর এদিকে শাশুড়ি ফুল তুলে থুয়ে গেছে, এই যে আজকে তো দেখছি অনেক ফুল। তো যাই হোক, এই যে তো জল নিয়ে আসি, পুজো দেবো। আর সিংহাসন মোছা হয়ে গেছে, এই জায়গা আমার মোছা কম, মানে সব কাজই মোটামুটি আমি গুছিয়ে রেখেছি। তো চলো জলটা আমি নিয়ে আসি। আজকে বৃহস্পতিবার পুজো দিতে অনেক টাইম লাগবে।
তো আমি গুছিয়ে নিই গাইস, তারপরে তোমাদের সাথে নাই কথা বল, মানে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। আর তোমরা আমার এখানে যেহেতু দুটো মা আছে, এই যে একটা মায়ের পায়ে চরণে তোমার জবা ফুল দিচ্ছি, এই জবা ফুলটা এই যে এই মায়ের চরণে দেবো। এই যে দেখতেই পেলে, এই দেখো আমি মা দুটোকে উপরেই তুলে রেখেছি, সবার উপরে মাথার উপরে থাকুক আমার মা সবসময়। আর একটা জবা এখানে দিয়েছি, এটা হচ্ছে পবিত্র জল। এ দেখো পবিত্র জল লেখায় আছে, এই জলের পরে একটা দিয়েছি। এই দেখো কত ফুল দেখো। এবার গোছানো হয়ে গেছে, এবার আমি পুজোটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধ্রুপ দ্রুপদ দ্রৌপদে সাচ সর্বোচ্চ পৃথিবীতে সত্যদচ্চ মহাবাচ্চ সংহানকৃষ্ট পীঠা পীঠা কাঠবত্তনবশ্চ পৃথিবী পৃথিবী বশ্চ তুমুল অতুমুল ও ভেন্দন অথ বৈশান্তান পৃষ্ঠা নিষ্ঠান কপিধ্বজ প্রভৃতি শাস্ত্রপূর্বতে রাম কাশ্যপ ঋষিকেশ তদা বামাহম রবিপতে। দেখো এই জায়গায় আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুল দেখেছো পুরো সিংহাসন ভরে গেছে। তো যাই হোক পুজো দেওয়া কমপ্লিট। আজকে কিন্তু আমি পুরো মানে সকাল থেকে রাত অবধি কী করি সেটা শেয়ার করতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর আমার না মাথাটা ঘোরাচ্ছে, এত শরীর খারাপ লাগছে কিছু বলার নাই।
তো দেখো তখন বলেছিলাম আমার মাথাটা ঘুরাচ্ছে, তো কোন সময় আমি ঘুমিয়ে পড়েছি। আর এই ভিডিওটা দুষ্টু আসার পর দুষ্টু আমাকে তুলে দিয়েছে, আমি নিজে টেরও পাইনি। তো এডিট করার সময় আমি টের পেলাম আর দিয়েও দিলাম। তো এতটাই ক্লান্ত ছিলাম যে আমি শুয়েও পড়েছি, পাপানও ঘুমাচ্ছিল।
মতে একটুখানি শুয়েছি আর আমার চোখটা বুজে এসছে। তো চলো প্রসাদটা তুলবো, প্রসাদটা মুখে দেবো, তারপরে একটু রান্নার দিকে যাবো। তোমাদের দাদাভাই সবে উঠলো, ও দুষ্টুকে স্কুলে দিয়ে চলে এসেছে, তারপরে একটু শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। আমি বলছি আমি ঘুমাতে পারছি না, তুমি কী করে ঘুমাচ্ছ? তো যাই হোক প্রসাদটা খেয়ে একটু সেদ্ধ ভাত বসাবো, যাই হোক কোনো মতে খাবো, শরীরটা ভীষণ দুর্বল লাগছে। তারপরে জানবে পরে গিয়ে রান্না করবো।
ওরে বাপরে, প্রসাদ প্রসাদ তুলে নিয়েছে, তোমাদের দাদাভাইকে একটু দেবো, গেছে কলপাড়া, আর আমি খাবো।
তো খেলাম, তো এবার যাবো রান্নার দিকে। আর বেশি না, সেদ্ধ ভাত বসাবো, ডিম আছে নাকি দেখবো, ডিম আলু ডাল সেদ্ধ বসাবো। আর বল তো বলেই তো দিলাম যে যা আনবে পরে দেখা যাবে। তো যাই হোক রান্নাটা বসে আবার পরে আসছি।
তারপরে তোমাদের দাদাভাই বললো যে না একবারে ডিমের ঝোল ভাত করো, তোমার আর কিছু করতে হবে না, শরীরটা ভীষণ খারাপ, তো তোমার আর অন্য কিছু করতে হবে না। তা তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছে, শরীরটা যেহেতু খারাপ তো অনেকটা হেল্প করলো। তো রসুন ফসুন ছাড়িয়ে দিল, তারপরে ডিম ছাড়িয়ে দিচ্ছে, মোটামুটি অনেকটাই হেল্প করেছে। ওর জন্য আমার ডিম ভাত আরও করলাম, একটা মানে সিঙ্গেল তরকারি, আর কিছু করিনি। ওর জন্য কি বলছিল, ও বলছিল আমার দিকে ক্যামেরা দিতে হবে না, আমাকে দেখাবা না। আমি বলছি তুমি আমার ক্যামেরার অপোজিটে বসো, উল্টো জিটে বসো, মানে অন্য সাইডে বসো, তাহলে তোমাকে দেখা যাবে না। তুমি যদি আমার ক্যামেরার সামনে বসো তা তবে তো দেখা যাবেই। বলছে আমি এখন উঠতে পারছি না, তুমি ক্যামেরা সরাও। মানে ও ক্যামেরার সামনে না মোর মানে আসতেই চায় না, কেন যায় না কি হয় ওর আসলে। আমাকেই ভিডিও করতে দিয়া মানে দিতে চেত না, এখন তো তাও করতে দেয়, তো ও আসতে চায় না। তো যাই হোক কাদের কাদের সঙ্গে এরকম হয় যে ভিডিওর মধ্যে আসতে চায় না, অনেক কষ্ট করে ভিডিওটা করতে হয়, তবুও দেখো তোমরা আমাকে একটু সাপোর্ট করো না। যারা করো না তাদের বলছি, যারা করো তাদের কিন্তু বলছি না, তোমরা আবার কিছু মনে করো না। তো চলো এবার আম কাটবো, আম খাবো। খেতে আমি তো আম খেতে ভীষণ ভালোবাসি, তো আমি আম খাবো বললাম, তো তুমি কি খাবা? তোমাদের দাদাভাই বললো হ্যাঁ খাবো। তো এদিকে আম কেটে নিয়েছি, এদিকে ডিম ভাজা হয়ে গেছে, তো তরকারি বসিয়েও দিয়েছি আমি।
তো সকাল সকাল উঠেছি, শরীর ভালো না বলে, আর সারা রাত তো ঘুমাতেই পারিনি। উঠেছি কি সারা রাত ঘুমাতেই পারিনি, তোমাদের তো বললাম। আর তার মধ্যে আমাদের খাওয়া অফ নেই, শরীর চলছে না, তবু এটা সেটা আর মানে সারা রাত মানে না ঘুমানোর কারণে আর খিদেটা বেশি পাচ্ছে। দুষ্টুকে তো গোলা রুটি করে দিলাম টিফিনে, তো দুষ্টু নিয়ে চলে গেছে। আর আমাদের দুটো এক্সট্রা করেছিলাম, তোমাদের দাদাভাই একটা, আমি একটা খেয়েছি, আর পাপান একটু খেয়েছে। তারপরে খেলাম ডিমের পোচ, ডিমের মামলেট, আর এখন আম কাটলাম। আর ডিমের পোচ, ডিমের মামলেটটা তোমাদের দেখানো হয়নি, ওটা অফ ক্যামেরায় খেয়েছি। আর আজকে রান্না করছি ডিমের ঝোল, বেশি কিছু করবো না, এই এক তরকারি দিয়ে খাবো আজকে, যা হয় হবে। শরীর আর সাথ দিচ্ছে না, তো আর খাওয়াও বন্ধ নেই। তো চলো টাটা। তো বন্ধুরা কেমন আছো, কি করছো? তো অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর কি লং টাইম পর তোমাদের সামনে আসলাম, কারণ সারাদিন ঘুমিয়েছি, শুয়েছি, রেস্ট নিয়েছি, এখন একটু শরীরটা ভালো লাগছে। আর এখন পাপানকে এই যে টিফিন করাচ্ছি, দুধ আর স্যারেলাক্স। পাপান দেখো কি করছে। পাপানের যে কাশি হয়েছে, ঠান্ডা লাগছে, তাই তোমাদের একটু ইশারায় দেখিয়ে দিল। তো যাই হোক, আজকে কি করবো জানি না, কালকে তো এলভি করতে পারিনি। আজকে আমাকে যে দেখছে সেই বলছে আমার নাকি চোখ মুখ বসে গেছে। তো এতটা শরীর খারাপ, তো চোখ মুখ তো বসবে তাই না? টিকটিকি চলে গেছে, ঠিক আছে আবার আসবে। তো যাই হোক চলো পাপানকে খাইয়ে নিই। আর তোমাদের বলেই দিয়েছিলাম আজকে কিছু শেয়ার করবো না, যেটুকুনি পারবো শেয়ার করবো। তো যাই হোক পাপানকে খাইয়ে ভেবে দেখছি যে এলভি করবো কি না, নাও করতে পারি করতেও পারি।